Shyam's Classroom এ তোমাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমি ক্লাস 7-এর ইতিহাসের প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে যে শর্ট কোয়েশ্চেনগুলো হতে পারে সেই শর্ট কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করছি। প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা স্ক্রিনে দেখতে পারবে। চাইলে তোমরা ভিডিওটি পজ করে তোমরা খাতায় প্রশ্ন উত্তরগুলো লিখে নিয়েও রেডি করতে পারো। এই প্রথম এবং দ্বিতীয় অধ্যায় কিন্তু তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে আছে, সুতরাং তোমরা ভালো করে দেখো, প্রশ্ন উত্তরগুলো ভালো করে পড়ে নাও। দেখো, প্রথম যে প্রশ্নটি আমি রেখেছি, কে কবে প্রথম ইন্ডিয়া নামটি ব্যবহার করেছিলেন? খ্রিস্টপূর্ব ষষ্ঠ পঞ্চম শতকে গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস ইন্ডিয়া নামটি প্রথম ব্যবহার করেছিলেন। নেক্সট, বঙ্গ নামটির প্রথম উল্লেখ কোথায় পাওয়া যায়? ঋগ্বেদের ঐতরেয় আরণ্যকে। 3 নম্বর প্রশ্ন, মুঘল যুগের একজন ঐতিহাসিকের নাম বলো। আবুল ফজল। আবুল ফজলের লেখা ঐতিহাসিক গ্রন্থটির নাম কি? আইন ই আকবরী। এই গ্রন্থে বঙ্গরাজ্যের এই অঞ্চলকে সুবা বাংলা বলে উল্লেখ করা হয়েছে। 5 নম্বর প্রশ্ন দেখো, ষোড়শ, সপ্তদশ ও অষ্টাদশ শতকে কারা বঙ্গদেশের নাম রেখেছিল বেঙ্গালা? ইউরোপীয় ভ্রমণকারী ও বণিকেরা। 1947 সালে দেশভাগের সময় বাংলার পশ্চিম ভাগের নাম কি হয়? পশ্চিমবঙ্গ। এটি স্বাধীন ভারতের একটি অঙ্গরাজ্য। 1971 সালের মুক্তিযুদ্ধের পর পূর্ব পাকিস্তানের নাম কি হয়? বাংলাদেশ। প্রাচীন বাংলার প্রধান অঞ্চলগুলি কি কি ছিল? তোমরা এই প্রশ্নটি কিন্তু খুব ভালো করে পড়বে, এই প্রশ্নটি কিন্তু পরীক্ষাতে অনেকবারই এসেছে। পুণ্ড্রবর্ধন, বরেন্দ্র, বঙ্গ, বঙ্গাল, রাঢ়, সুহ্ম, গৌড়, সমতট ও হরিকেল। প্রাচীন বাংলার বৃহত্তম অঞ্চলটির নাম কি ছিল? পুণ্ড্রবর্ধন। প্রাচীন বাংলায় বরেন্দ্র নামে পরিচিত ছিল কোন অঞ্চল? ভাগীরথী ও করতোয়া নদীর মধ্যে এলাকা বরেন্দ্র নামে পরিচিত ছিল। পরের প্রশ্ন কি আছে? প্রাচীনকালে বঙ্গ নামে পরিচিত ছিল কোন অঞ্চল? না, প্রাচীনকালে পদ্মা ও ভাগীরথী নদীর মাঝে ত্রিভুজের মতো দেখতে বদ্বীপ এলাকাকে বঙ্গ বলা হতো। নেক্সট কোয়েশ্চেন দেখো 11 নম্বরে, এটা টাইপ মিস্টেক আছে, 12 নম্বর হবে। প্রাচীন বাংলার সীমানা তৈরি হয়েছিল কোন কোন নদী নিয়ে? ভাগীরথী, পদ্মা ও মেঘনা নিয়ে। বরাহমিহিরের রচনা অনুযায়ী প্রাচীন বাংলার গৌড় তৈরি হয়েছিল কোন কোন অঞ্চল নিয়ে? বরাহমিহিরের রচনা অনুযায়ী মুর্শিদাবাদ, বীরভূম এবং বর্ধমান জেলার পশ্চিম ভাগ নিয়ে তৈরি হয়েছিল সেকালের গৌড়। শশাঙ্ক কত সালে গৌড়ের শাসক হন? 606 থেকে 7 খ্রিস্টাব্দের কিছুকাল আগে শশাঙ্ক গৌড়ের শাসক হন। শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? কর্ণসুবর্ণ। সকলোত্তর পথনাথ কার উপাধি ছিল? হর্ষবর্ধনের। হর্ষবর্ধনের সভাকবির নাম কি? বাণভট্ট। এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা খুব ভালো করে মনে রাখবে। বাণভট্টের লেখা গ্রন্থটির নাম কি? হর্ষচরিত। গৌড়তন্ত্র কাকে বলে?
এটা তোমাদের 2 নম্বরে থাকতে পারে, 1 নম্বরের জন্য এটা যথেষ্ট নয়, এটা একটু বড়, তবে তোমাদের জেনে রাখার জন্য কিন্তু আমি এই প্রশ্নটা রেখেছি। শশাঙ্কের শাসনকালে গৌড়ে যে ব্যবস্থা গড়ে উঠেছিল তাকে বলা হয় গৌড়তন্ত্র। এই ব্যবস্থায় রাজ্যের কর্মচারী বা আমলারা একটা নির্দিষ্ট শাসন প্রণালী গড়ে তুলেছিল। এই আমলে গৌড় রাজ্যে কেন্দ্রীয়ভাবে সরকার পরিচালনা করা হতো, অর্থাৎ আগে যা ছিল গ্রামের স্থানীয় লোকের কাজ, শশাঙ্কের সময় সেই কাজে প্রশাসনও হস্তক্ষেপ করতে শুরু করে। দেখো নেক্সট প্রশ্ন, শশাঙ্কের আমলে কোন ধাতুর মুদ্রা প্রচলিত ছিল? সোনার মুদ্রা প্রচলিত ছিল। মাৎসন্যায় কি? মাৎসন্যায় বলতে দেশে অরাজকতা বা স্থায়ী রাজার অভাবকে বোঝানো হয়। এই প্রশ্নটি তোমাদের কিন্তু বড় প্রশ্ন বা টিকা হিসেবেও থাকতে পারে। তাহলে এই প্রশ্নটি ভালো করে উত্তরগুলো দেখে নাও, এই প্রশ্নটির উত্তরটা ভালো করে দেখে নাও যে মাৎসন্যায় বলতে দেশে অরাজকতা বা স্থায়ী রাজার অভাবকে বোঝানো হয়। শশাঙ্কের মৃত্যুর পর খ্রিস্টীয় সপ্তম শতকের মধ্যভাগ থেকে অষ্টম শতকের মধ্যভাগ পর্যন্ত প্রায় 100 বছর ছিল বাংলার ইতিহাসে একটা পরিবর্তনের যুগ। বাংলার নানা অংশ প্রথমে কামরূপের রাজা এবং পরে নাগ সম্প্রদায়ের জয়নাগ এবং তিব্বতের শাসকেরা অধিকার করেন। অষ্টম শতকে কনৌজ এবং কাশ্মীরের শাসকরা বাংলা আক্রমণ করেছিলেন। বাংলার ইতিহাসে এই বিশৃঙ্খল সময়কে বলা হয় মাৎসন্যায়ের যুগ। বাংলায় পাল রাজত্বের শুরু কবে থেকে? খ্রিস্টীয় অষ্টম শতকের মধ্যভাগে আনুমানিক 750 খ্রিস্টাব্দে গোপাল নামক রাজার নির্বাচনের সাথে বাংলায় পাল বংশের রাজত্ব শুরু হয়। বাংলায় পাল রাজাদের শাসনকাল উল্লেখ করো, অর্থাৎ কত দিন ধরে তারা শাসন করেছিল? খ্রিস্টীয় অষ্টম শতক থেকে একাদশ শতকের সূচনা পর্যন্ত। পাল বংশের প্রতিষ্ঠাতাকে? গোপাল। বাংলায় কৈবর্ত বিদ্রোহ কখন ঘটেছিল? পাল শাসনে একাদশ শতকের দ্বিতীয় ভাগে বাংলায় কৈবর্ত বিদ্রোহ ঘটেছিল। কৈবর্ত বিদ্রোহের তিনজন নেতার নাম লেখো। তোমাদের একজন নেতার নামও থাকতে পারে, যে কৈবর্ত বিদ্রোহের একজন নেতার নাম লেখো। দিব্যকও হতে পারে, রুদক এবং ভীম। বাংলায় সেন রাজারা কোন সময় থেকে শাসন শুরু করেছিলেন? খ্রিস্টীয় একাদশ শতক থেকে। সেন রাজাদের আদি বাসস্থান কোথায় ছিল? দক্ষিণ ভারতের কর্ণাট অঞ্চল, অর্থাৎ মহীশূর এবং তার আশেপাশের এলাকা। প্রসঙ্গত উল্লেখযোগ্য, সেন রাজারা বংশগতভাবে প্রথমে ছিলেন ব্রাহ্মণ, পরে তারা হয়ে যান ক্ষত্রিয়। ব্রাহ্মণ্য আচার আচরণকে প্রতিষ্ঠা করেছিলেন কোন সেন রাজা? বল্লাল সেন। লক্ষণ সেনের রাজধানী কোথায় ছিল? পূর্ববঙ্গের বিক্রমপুরে। কত খ্রিস্টাব্দে কোন ঘটনার মধ্য দিয়ে বাংলায় সেন শাসনের অবসান ঘটেছিল, অর্থাৎ সেন শাসন শেষ হয়েছিল বা সমাপ্তি ঘটেছিল? 1204 থেকে 5 খ্রিস্টাব্দে তুর্কি আক্রমণ ঘটলে বাংলায় সেন শাসনের অবসান ঘটেছিল। উত্তর ভারতের কয়েকটি আঞ্চলিক শক্তির নাম দিতে পারে, তো তোমরা লিখতে পারো রাষ্ট্রকূট, গুর্জর, প্রতিহার, এগুলো হচ্ছে উত্তর ভারতের কয়েকটি আঞ্চলিক শক্তির নাম। দক্ষিণ ভারতের কয়েকটি আঞ্চলিক শক্তির নাম কি?
পল্লব, পাণ্ড্য, চোল। হজরত মোহাম্মদের জন্ম কত খ্রিস্টাব্দে? 570 খ্রিস্টাব্দে। হিজরত কি? 622 খ্রিস্টাব্দে হজরত মোহাম্মদ ও তার অনুগামীরা মদিনা শহরে চলে আসেন। তো মক্কা থেকে মদিনায় এই চলে যাওয়াকে আরবি ভাষায় হিজরত বলা হয়। এই সময় থেকেই হিজরি নামে ইসলামীয় সালগণনা শুরু হয়। পরের প্রশ্ন, খলিফা কাকে বলে? হজরত মোহাম্মদের পর ইসলাম জগতের নেতৃত্ব কে দেবে এই নিয়ে প্রশ্ন ওঠায় মোহাম্মদের প্রধান চার সঙ্গীরা একে একে মুসলমানদের নেতা নির্বাচিত হন। এদের বলা হয় খলিফা। খলিফাই হলেন ইসলামীয় জগতের রাজনৈতিক ও ধর্মীয় নেতা। খলিফা অধিকৃত অঞ্চলের নাম কি ছিল? খিলাফত। খলিফা শব্দের অর্থ কি? খলিফা শব্দটি হচ্ছে আরবি শব্দ, এর অর্থ হলো প্রতিনিধি বা উত্তরাধিকারী। নেক্সট প্রশ্ন দেখো, হজরত মোহাম্মদের পর প্রথম খলিফা কে ছিলেন? আবু বকর। গজনের সুলতান মাহমুদ কতবার উত্তর ভারত আক্রমণ করেছিলেন? প্রায় 17 বার, 1000 খ্রিস্টাব্দ থেকে 1027 খ্রিস্টাব্দ পর্যন্ত। সুলতান মাহমুদের আমলে দুজন উল্লেখযোগ্য ব্যক্তির নাম লেখো, আলবিরুনি এবং ফিরদৌসি। আলবিরুনির লেখা বই হলো কিতাব উল হিন্দ, যা সে সময় ভারতের ইতিহাস জানার জন্য জরুরি গ্রন্থ। আর ফিরদৌসি লিখিত কাব্যের নাম ছিল শাহনামা। দ্বিতীয় তরাইনের যুদ্ধ কত সালে কার কার মধ্যে হয়েছিল? 1192 খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি এবং রাজপুত রাজা তৃতীয় পৃথ্বীরাজ চৌহানের সঙ্গে হয়। এই যুদ্ধে অবশ্য পৃথ্বীরাজ চৌহান পরাজিত হয়েছিল। মোহাম্মদ ঘুরি মারা যান কত সালে? 1206 খ্রিস্টাব্দে। বাংলায় তুর্কি শাসন শুরু হয়েছিল কত সাল থেকে? আনুমানিক 1204 খ্রিস্টাব্দের শেষ বা 1205 খ্রিস্টাব্দের প্রথম দিকে তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বাংলায় নদিয়া দখল করেন। সেই থেকে বাংলায় তুর্কি শাসন শুরু হয়েছিল। এবং শেষ প্রশ্নটি দেখো, গঙ্গাইকো চন্ডচোল উপাধি কে নিয়েছিলেন? প্রথম রাজেন্দ্র। তাহলে এই হলো তোমাদের ইতিহাসের প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন। এই প্রশ্ন উত্তরগুলো কিন্তু তোমরা খুব ভালোভাবে প্রস্তুত করবে। তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য এই প্রশ্নগুলি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। ভালো থেকো, টাটা।